জননেতা শুভেন্দু অধিকারীর ওপর জঙ্গি হামলার আশঙ্কা করছেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এবার বিস্ফোরক দাবি করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। বুধবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্জুন সিং দাবি করলেন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দুকে সরিয়ে দিতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দুকে সরাতে পারলেই মমতার পোয়া বারো হয়ে যাবে। তার কথায়, শত্রুকে নাশ করতে মমতা ব্যানার্জি জিহাদিদের সঙ্গে হাত মিলিয়েছেন।
এখন এই মুহূর্তে দু হাজার ছাব্বিশে ইলেকশনের আগে যদি মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে মারিয়ে দিতে পারেন, তাহলে মমতা ব্যানার্জি প বারো হয়ে যাবে। আর মমতা ব্যানার্জি নিজের শত্রুকে নাশ করার জন্যে সমস্ত রকম জিহাদি সংগঠন থেকে উনি হাত মিলিয়ে নিয়েছেন, এটা প্রমাণ আছে। গুলশান কলোনি চলে যান, কলকাতার কলকাতার মধ্যে গুলশান কলোনি যেভাবে ডেভেলপ হয়েছে আপনি আইডিয়া করতে পারবেন না। রেলের সব জায়গা জেহাদিরা দখল করে ওখানে করছে। যে যখনই আরপিএফ খালি করাতে যায়, স্টেট পুলিশ তার স্টেট এজেন্সি তার এগেনস্টে মামলা করে।
তার দাবি, এখন শুভেন্দু অধিকারী প্রধান টার্গেট। রাজ্যের এজেন্সি শুভেন্দুকে মারার চক্রান্ত করছে। তার যুক্তি, শুভেন্দুর কনভয় আইইডি হামলা হতে পারে, তার গাড়িতে ধাক্কা মারা হতে পারে কিংবা জনসমাবেশে রাসায়নিক স্প্রে করা হতে পারে।
তো আজকে পশ্চিমবাংলা পরিস্থিতি যে আছে, যে জায়গা চলে গেছে, শুভেন্দু অধিকারী সবথেকে বড় থ্রেট আছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আর এই থ্রেটটা কোনো ভুল ব্যাখ্যার উপরে থ্রেট নেই, এটা সেন্ট্রাল এজেন্সি থেকে নিয়ে এজেন্সি রাজ্য এজেন্সিকে বলেছে। কিন্তু আমি বলবো সেন্ট্রাল এজেন্সিকে কি আপনারা এর প্রোটেকশনের ব্যবস্থা করুন, রাজ্য এজেন্সি মারিয়ে দেওয়ার চক্রান্ত বারবার করছে। শুধু ওই গুলি দিয়ে মারিয়ে দেবে না, আইডি ব্লাস্ট করাতে পারে, গাড়ি থেকে অ্যাক্সিডেন্ট করাতে পারে।
কারা?
সেন্ট্রাল এজেন্সি, রাজ্য এজেন্সি, রাজ্য এজেন্সি,
এর আগেও আপনি বলেছিলেন খুন হতে পারে।
এটা রাজ্যের এজেন্সি ব্যাপার বলছি আমি। রাজ্য এজেন্সি ছাড়া এই ধরনের লোকের খুন হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুভেন্দু অধিকারীর যেভাবে প্রোটেকশন নিয়ে থাকেন, যেভাবে তাকে সেন্ট্রাল গভর্নমেন্ট প্রোটেকশন দিয়েছে, যেভাবে জননেতা আছেন, তাকে মারার জন্যে উইদাউট এজেন্সি সাপোর্টে কোনো দিন কোনো জঙ্গি সংগঠন তার উপরে অ্যাটাক করতে পারবে না। এবার আপনি বলবেন উনি সেন্ট্রাল এজেন্সির প্রোটেকশনে থাকেন, সেন্ট্রাল এজেন্সি প্রোটেকশনে থাকেন, কিন্তু সেন্ট্রাল এজেন্সি উনি যেভাবে জেড প্লাস সিকিউরিটি আছে ওনার, উনি যে রাস্তায় যাচ্ছেন, হঠাৎ একটা বড় গাড়িতে আইডি নিয়ে ঢুকে গেল, ব্লাস্ট করে দিল, সেন্ট্রাল এজেন্সি কি করবে? তাহলে কি হয়, স্টেট এজেন্সি যেটা করে ওই রাস্তাগুলোকে যেখান থেকে ওনার মুভমেন্ট আছে আগে থেকে তারা ফরকাস্ট করে, কেন যে তাদের তারা আগে থেকে জানে। এই ফরকাস্ট করার পরে আইডি ব্লাস্ট হতে পারে, স্প্রে ফেলে মেরে দেওয়া, কোনো পাবলিক প্রোগ্রামে আছেন উনি, স্প্রে ফেলে দেওয়া যেতে পারে। আপনার কেমিক্যাল স্প্রে থাকে তো দুনিয়ার নানা রকম, যেটা আগেও আমি বলেছিলাম,
অর্জুনের আশঙ্কা, সাংবাদিক সেজে কেউ শুভেন্দুর ওপর হামলা চালাতে পারে। তার কথায়, এখন পোর্টালের বাড়বাড়ন্ত, ভুয়ো বুমলা বানিয়ে তার কাছে গিয়ে হামলা চালাতে পারে, কিন্তু রাজ্য এজেন্সির ওপর তাদের ভরসা নেই। তাই শুভেন্দুর নিরাপত্তায় কেন্দ্রীয় এজেন্সির কড়া নজরদারি দরকার।
ভয় আছে। এখন দুনিয়ার নতুন পোর্টাল ফোর্টাল হয়েছে, যারা ওই পোর্টাল সেজে বা বুম, ফলস বুম বানিয়ে তারা কিন্তু ওনার কাছে পৌঁছে গিয়ে ওনার উপরে অ্যাটাক করতে পারে। এইটা ব্যাপকভাবে কিন্তু হতে পারে, এটা আমি আপনাকে বলছি। আশঙ্কা না, দৃঢ় বিশ্বাস আছে একদম। সেন্ট্রাল এজেন্সিকে স্টেট এজেন্সির উপরে ভরসা করা দরকার নেই, ওনার প্রোটেকশান বাড়ানো দরকার আছে, ওনার পার্সোনাল প্রোটেকশান বাড়ানো দরকার আছে, ওনার যেখানে যেখানে মুভমেন্ট আছে সেই জায়গা প্রোটেকশান বাড়ানো দরকার আছে।
গেরুয়া শিবিরের এই লড়াকু নেতার বক্তব্য, তিনি রাজনীতি করার জন্য কোনো কথা বলেন না, তিনি সর্বদা সত্য নির্ভর কথা বলেন। তবে তিনি যা যা বলেছেন তা প্রমাণিত হয়েছে, হয়তো পাঁচ দশ দিন বাদে হয়েছে।
করার জন্য কোনো কথা বলি না। আমি যে যে কথা বলেছি সে সে কথা প্রমাণ হয়েছে, দশ দিন পরে হয়েছে, পাঁচ দিন পরে হয়েছে, কুড়ি দিন পরে হয়েছে। Suvendu Adhikari is the main target Trinamool Congress, Trinamool কংগ্রেসের জেহাদি সংগঠন, তৃণমূল কংগ্রেসের বকলমে যতগুলো বাংলাদেশে জেহাদি সংগঠন আছে তার সংরক্ষক হিসাবে বাংলার মুখ্যমন্ত্রী তাদেরকে সেফ প্যাসেজ দেওয়ার জন্যে সব কথাটা আমরা আমি যা বলি সব সত্যি, সত্যের উপরে আধারিত হয়, সত্যের উপরে বেস করে কথা বলি। বাংলাকে সেফ প্যাসেজ করে দিয়েছেন মমতা ব্যানার্জি। আজকে টেরোরিস্ট দেখুন, কাশ্মীর থেকে এসে টেরোরিস্ট, কাশ্মীর পুলিশ এসে টেরোরিস্টকে ধরে নিয়েছে। এরকম কথা না কি বাংলার পুলিশ পুলিশ একদম অক্ষম না, কিন্তু বাংলা পুলিশকে অক্ষম বানিয়ে দেওয়া হচ্ছে। বাংলা পুলিশের কাজ কি? বাংলা পুলিশের কাজ হলো যে বিরোধী রাজনীতি করবে তাকে মিথ্যা মামলায় ফাঁসাও, তাকে জেলে ঢুকিয়ে দাও, তার নামে ভুল মামলা দাও, তাকে ফাঁসানোর চেষ্টা করো। এর উপরে এই বাংলা পুলিশ কাজ করে। যে দেশকে কম্প্রোমাইজ করছে, যে রাজ্য যেখানে দেশের উপরে থ্রেট আছে, সেখানে উনি রাজনীতি করে বিএসএফকে কাজ করতে দেন না, বিএসএফকে ধন ধমকান। আরেকটা শকুনি মামা আছে কুণাল ঘোষ, সে বসে বসে বলে প্রত্যেক ব্যাপারে বিএসএফ আছে, বিএসএফ আছে, বিএসএফ আছে। আরে ভাই, বিএসএফকে তোমরা কাজ করতে দিচ্ছ কোথা? নশো কুড়ি কিলোমিটার এখনও ফাঁকা রাস্তা আছে, যেখান থেকে তোমার জেহাদি সংগঠনের সৈকত মোল্লা থেকে নিয়ে তোমার এনামুল থেকে নিয়ে বারিক বিশ্বাস থেকে নিয়ে নাসির থেকে নিয়ে আনসারুল্লাহর যতগুলো জঙ্গি সংগঠন আছে তাদের আধিপত্য আছে।
কংগ্রেসের একজন নেতা অধীর চৌধুরী, নাম করা নেতা, ভদ্রলোক, তিনিও স্বীকার করছেন কি বাংলার এক্সটেন্ডেড কিছু জেলা বাংলাদেশে চলে যাবে। আজকে ওনাকেও স্বীকার করছে।
অর্জুনের সংযোজন, বিহার কিংবা বাংলার সীমান্তবর্তী এলাকাগুলোকে কেন্দ্রশাসিত অঞ্চলের আওতায় আনা দরকার, অন্যথায় বাংলার সনাতনীদের বাঁচানো খুব মুশকিল হয়ে পড়বে।
বর্ডার এলাকাটাকে, বর্ডার ডিস্ট্রিক্টগুলোকে বিহার হোক বাংলা হোক, ইউনিয়ন টেরিটরির মধ্যে নিয়ে যাওয়া দরকার আছে। নালে বাংলা কিন্তু বাঁচতে পারবে না, বাংলা কোনো মানুষ বাঁচতে পারবে না। শুভেন্দু অধিকারী তো ধরুন একটা নেতা আছেন, তার জন্য তাকে খুন করা হবে। এখানে বাংলা, বাঙালি, হিন্দু উনিশশো ছিয়াল্লিশ সালে ক্যালকাটা কিলিংয়ের ওয়েট করছি আমরা, কবে মমতা ব্যানার্জির নেতৃত্বে এই জেহাদি পুলিশ, পুলিশের মধ্যে জেহাদি ভরে গেছে। আপনি দেখুন না, এই জাস্ট আমাদের এলাকায় প্রিয়ঙ্কু পাণ্ডের বাড়িতে কারা কারা পুলিশ গিয়েছিল, কিভাবে তাদেরকে হারাস করার চেষ্টা হচ্ছে। যেখানে কোনো মামলা নেই সেই জায়গা মামলা দিয়ে দেওয়া হচ্ছে। তো এইরকম স্টেট এজেন্সির মধ্যে জেহাদিদেরকে ঢুকিয়ে দিয়ে সিভিক ভলেন্টিয়ারের নামে তারা ঢুকে গিয়ে পাসপোর্ট জালি বানাচ্ছে, আধার কার্ড জালি বানাচ্ছে, ফলস সব রকম ব্যবস্থা আছে। আপনি দেখুন না, ব্যারাকপুরেই তো, ব্যারাকপুরে একটা কাউন্সিলর পাকিস্তানি নাগরিকদেরকে, ওখানে পাকিস্তানি ভরে গেছে, ভরে গেছে পাকিস্তানি। ও রেডিমেড সার্টিফিকেট ব্যারাকপুর পৌরসভা, টিটাগড় পৌরসভা থেকে তাদের সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়।